তো দেখুন বন্ধুরা, কত দারুণ দেখতে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের নাস্তা বানাবো। আর এই নাস্তাটা বন্ধুরা দেখতে এতটাই সুন্দর, আর খেতেও তো বন্ধুরা তার থেকে আরো বেশি সুন্দর। তো এরকম নাস্তা আপনারা যদি বাড়িতে বানিয়ে দেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের নাস্তার জন্য আমি এখানে নিয়েছি পাউরুটি। আর আজকে আমি এই পাউরুটি দিয়ে নাস্তাটা বানাবো, তার জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে করা বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। তো তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো দেখুন জিরেটা একটু লাল হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো গাজর কুচি। তো গাজরটা কিন্তু এখানে আমি গ্রেট করে নিয়েছি। তো তেলের উপরে একটু গাজরটা আমি একটু ভেজে নেব। তো দেখুন গাজরটা কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো একটা আলু সিদ্ধ করে আমি হাত দিয়ে একটু ভেঙে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। তো একদম লঙ্কাগুলো আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখন আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব চাট মশলা। তো এক চামচ আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু ম্যাগি মশলা। তো বন্ধুরা আর বিশেষ কিছু মশলা আমি ব্যবহার করব না, তো এই দুটো মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এই চাট মশলা আর ম্যাগি মশলা দিলে তো দারুণ কিন্তু একটা চটপটা টেস্ট হবে। তো আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে।
তো এবার আমি সব শেষে দিয়ে দেবো চিজ। তো এখানে আমি একটা চিজ নিয়েছি, তো চিজের কিউব নিয়ে নিয়েছি, তো দিয়ে দেব। তো আপনারা চিজের পরিবর্তে এখানে সিদ্ধ করা ডিমও ব্যবহার করতে পারেন। তো তাও যদি না চান তো দেবার দরকার নেই। তো আমি এখানে একটু চিজ দিয়ে দিচ্ছি, আর গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো চিজটা আমি। তো চিজটা আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। তো আবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আজকের কিন্তু আমার এই সবজির পুরটা রেডি হয়ে গিয়েছে। আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগছে দেখতে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর এবার আমি রুটিগুলো তো ওই সাইডগুলো কেটে কিন্তু বাদ দিয়ে দেব। তো এবার আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা রুটির আমি এই চার সাইড কেটে বাদ দিয়ে দেব। তো এই সমস্ত রুটি থেকে আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে সাইডগুলো রয়ে গেছে তো এইগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো রোদ্দুরে শুকোলে আর গুঁড়ো করে নিলে কিন্তু ব্রেড ক্রাম্বস হয়ে যাবে। তো এগুলো আমি রেখে দেবো। আর এবার আমি একটা করে রুটি নিয়ে নেব। আর রুটির উপরে আমি দিয়ে দেবো টমেটো সস। তো এখানে আমি টমেটো সস নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো দেখুন টমেটো সসটা কিন্তু আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম তো সেই পুরটা আমি উপরে দিয়ে দেব। তো রুটির উপরে পুরটাকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন পুরটা উপর দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। আর এখন আমি উপর দিয়ে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দেব। আর এবার আমি ছুরি দিয়ে এটাকে কোনাকুনি করে কেটে নেব।
তো দেখুন এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। আর আবারও আমি এটা কেটে নেব। তো দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। আর সেম একইভাবে এটাও আমি কেটে নেব। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর এবার আমি এগুলোকে এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি একটু সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাঠি। এই কাঠিটা এবার আমি এই ভিতর থেকে এইভাবে দিয়ে দেব। তো দেখুন এইভাবে কাঠিটা লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ধার থেকে একটু এইভাবে সমান করে কেটে দিচ্ছি। আর একইভাবে এই সাইডটাও আমি কেটে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত দারুণ দেখতে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো এই একটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি রেডি করে নেব। তো দেখুন এই সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এবার আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
তো ময়দাটা কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর দেখুন খুব ঘন হবে না, খুব পাতলা হবে না। আর চামচের পিছনটা দেখুন হালকা কোট হয়ে যাচ্ছে, ঠিক এইরকমই হবে। তাই এরকমভাবে ব্যাটারটা গুলে নিতে হবে। আর এবার আমি একটা নাস্তা নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দেব ব্রেড ক্রামসের মধ্যে। তো এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, তো আপনারা ব্রেড ক্রামসের পরিবর্তে এখানে বিস্কুটগুলো ব্যবহার করতে পারেন। তো ব্রেড ক্রামে আমি এবার কোট করে নিচ্ছি। তো দেখুন এই আর একটা কোট করে নিয়েছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি কোট করে নেব। তো দেখুন সমস্ত নাস্তাগুলো কিন্তু আমি কোট করে নিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। তো আমি একটা একটা করে নাস্তা ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে আমি ভেজে নিচ্ছি। তো এই নাস্তাটা উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নেব। তো এই সমস্ত নাস্তাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এটাও তুলে নেব। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলো তো এত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। তো নাস্তা তো ভেজে নিয়েছি। আর বোনদের দেখেছিলাম, বোনরা চলে এসছে। তো বোনরা এখন নাস্তা খাবে। আর দেখুন নাস্তাগুলো তো দারুণ কিন্তু ক্রিস্পি হয়েছে। তো আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কি
এগুলো খুব সুন্দর খেতে হয়েছে।
এই নাস্তাগুলো খুব দারুণ খেতে হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কি দিয়ে করেছি বুঝতে পারছিস?
কি দিয়ে করেছো?
পাউরুটি দিয়ে করা।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, আপনারা এইরকমভাবে পাউরুটি দিয়ে নাস্তাটা বাড়িতে আবার বানিয়ে দেখবেন, দারুণ কিন্তু স্বাদ হবে। আর এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকে রেসিপিটা ভালো লাগলে তারা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।